আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো মাইগ্রেন। মাইগ্রেন হেডেকগুলোর মধ্যে one of the commonest type of headache. তো কি কি লক্ষণ দেখা থাকলে আমরা বুঝতে পারি সাধারণত রোগীর মাইগ্রেন হওয়ার সম্ভাবনা বেশি? প্রথমত মাথার এক পাশে ব্যথা করে, পুরো মাথা জুড়ে ব্যথা থাকে না, সাধারণত মাথার এক পাশে ব্যথা থাকে। ব্যথাটা দপদপ করে ব্যথা হয় অথবা পালসেটিং ব্যথা হয়, চেপে ধরার টাইপের ব্যথা থাকে না। ব্যথাটা সাধারণত মডারেট টু সিভিয়ার, মানে তীব্র ব্যথা হতে পারে। ব্যথার কারণে কোনো কাজকর্ম করা যায় না। ব্যথাটা সাধারণত যদি ওষুধ কোনো ওষুধ ছাড়া চার ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত পারসিস্ট করতে পারে। ব্যথাটার সাথে বমি বমি ভাব, বমি হতে পারে, শব্দ ভালো লাগে না, আলো ভালো লাগে না, এরকম ফিচার থাকতে পারে। এরকম ফিচার যদি থাকে তখন আমরা সন্দেহ করি যে রোগীর মাইগ্রেন থাকতে পারে। আমরা মাইগ্রেন কিভাবে ডায়াগনোসিস করি? মাইগ্রেন সাধারণত ক্লিনিক্যাল ফিচার দেখে ডায়াগনোসিস করা হয় এবং বিভিন্ন ইন্টারভেনশন করা হয় যে আদার কোনো কজ আছে কিনা। আদার কজ এক্সক্লুড করার জন্য মেইনলি ইন্টারভেনশনগুলো করা হয়। তো মাইগ্রেনের দুই ধরনের ট্রিটমেন্ট আমরা করে থাকি, একটা হচ্ছে প্রিভেন্টিভ ট্রিটমেন্ট, একটা হচ্ছে থেরাপিউটিক। প্রিভেন্টিভ ট্রিটমেন্টটার উদ্দেশ্য হচ্ছে এই হেডেকটা যাতে কম হয় বা হেডেকের ফ্রিকোয়েন্সিটা যাতে কমে যায়। তো এর জন্য খুবই জরুরি একটা ব্যাপার হচ্ছে রোগীদের ক্ষেত্রে, সেটা হচ্ছিল হেডেক ডায়েরি, মানে মাথা ব্যথার একটা ডায়েরি মেনটেন করা, যে আমার এই সপ্তাহে দুইবার হেডেক হয়েছে, ব্যথাটা এত ঘন্টা পর্যন্ত ছিল, এই মাসে আমার এতবার হেডেক হয়েছে। তাহলে বোঝা যায় যখন প্রিভেন্টিভ ট্রিটমেন্ট চলে তো হেডেকটা মান্থ বাই মান্থ কীরকম তার কমছে, মাস এক মাস থেকে আরেক মাসে ওষুধের কারণে কীরকম কমছে এবং হেডেকের ডিউরেশন সিভিয়ারিটি কীরকম কমছে। সো হেডেক ডায়েরি মেনটেন করা, মাথা ব্যথার একটা ডায়েরি মেনটেন করা খুবই জরুরি। আরেকটা হচ্ছে থেরাপিউটিক ট্রিটমেন্ট। থেরাপিউটিক ট্রিটমেন্ট হচ্ছিল যখন মাথা ব্যথা উঠে এর সাথে সাথে মাথা ব্যথাটা ম্যানেজ করার জন্য, মাথা ব্যথা কমানোর জন্য বিভিন্ন ওষুধ আমরা দিয়ে থাকি। তো এই ট্রিটমেন্টগুলোর মাধ্যমে যদি আপনার ব্যথা না কমে, সেক্ষেত্রে মাইগ্রেনের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ইন্টারভেনশন করা হয়ে থাকে। এর মধ্যে গ্রেটার অক্সিপিটাল নার্ভ ব্লক একটি ইন্টারভেনশন, এছাড়াও স্ফেনোপ্যালাটাইন গ্যাংলিয়ন ব্লক আরেকটি ইন্টারভেনশন কমনেস্ট। ধন্যবাদ।